আমার জন্ম হওয়ার পরে এই পানি দেখি নাই, কিন্তু আজ আমাদের দুর্ভাগ্য, আমরা এই পানির ভিতর ভাসতেছি। একটা লাশ যদি মারা যায়, কিন্তু ওই লাশটা মাটিতে দিতে পারবো না, রাস্তায় মাটি দেওয়া হবে। আমাদের কবরস্থান সব ডুবে গেছে। এই যে আমরা যে অবস্থায় আছি, মনে করেন না, রাত বিরাত চোর ডাকাতি ভয়াবহ, মসজিদে এলান্স করে, মসজিদে চোর ডাকাত ঢুকতেছে, এই জন্যে আমরা বড় অসহায় আছি। অনেক লোক উদ্ধার করবে লাইগা কইয়া আসতেছে, চোর ডাকাতে ঘরে লুটপাট করে চলে যাচ্ছে। এরা উদ্ধারকারী না, এরা ছিনতাইকারী।
আপনাদের এলাকাবাসী সবাই যদি সোচ্চার থাকেন, যেমনটা আমরা আসার সময় দেখেছি যে মানে রাস্তার মধ্যে ডাকাতের আতঙ্কের মানে খবরটা যে সময় বিরাজ করেছে, এরপর এলাকাবাসী তাদের লাঠি সোঁটা নিয়ে তারা যার যার জানমাল রক্ষার্থে রাস্তায় কিন্তু নেমেছে এবং আমরা যেরকম আতঙ্ক ফিল করেছি, পাশাপাশি কিন্তু আমরা একটা সাহসও পেয়েছি। তো আমি বলতে চাচ্ছি যে হ্যাঁ, ডাকাতরা অনেক ছদ্মবেশী আসবে, ইভেন যে এমনও হতে পারে যে আপনাদের সাথেই হয়তো মানে ডাকাতদের প্রতিহত করবে, এর মধ্যেও কেউ একজন ডাকাতের সদস্য হতে পারে। আপনাদের সবাইকে নিজ নিজ জায়গা থেকে এই ব্যাপারে সাবধান থাকা উচিত।
আমরা আসার পথেও দেখছি যে ডাকাতের আতঙ্ক একটা আমাদের ভিতরে একটা ভয় সৃষ্টি হয়েছিল। তো আমরা এটার মোকাবেলা করে আমরা এই জায়গায় আসছি। এটা আমরা ভয় পাই নাই, আমাদের সাহস নিয়ে এই জায়গায় আসছি। যেই হোক, যে ডাকাত যেই হোক আর যাই করুক, এটা আমরা দেশের স্বার্থে কাজ করে যাচ্ছি, দেশের স্বার্থে কাজ করে যাব ইনশাল্লাহ।
চারিদিকে শুনতেছি ডাকাতি হচ্ছে। যারা স্বেচ্ছাসেবী ছিল, যাদের সাথে আমরা মানে যাদেরকে নিয়ে আমরা গর্ব করছিলাম যে স্বেচ্ছাসেবকেরা আসবে, এরা তো আমাদেরকে কেউ আসেই নাই। বাট অন্যদিকে শুনতেছি নাকি চুরি ডাকাতি করতেছে, ওনারা ডাকাতি করতেছে। কিছু কিছু স্বেচ্ছাসেবক যাইয়া জানি না কারা এসে তারা, ওরা কি মানুষের কাতারে পড়ে নাকি জানোয়ারের কাতারে পড়ে সেটা আসলে জানি না।